দেশনায়ক তারেক রহমানে আমরা পাঠাইছেন, আমরা যুবদলের কেন্দ্রীয় সমিতি কইছেন যারা যারা শহীদ হয়েছে আমরা সিলেট তারা খোঁজ খবর রাখতাম, আর তারা কোনো সাথে একটু ডাইরেক্টলি টাইম দেখবা। আমরা কতজন শহীদ হয়েছে নিয়ে আন্দোলন সংগ্রাম শুধু সিলেট না তো বাংলাদেশ, তারপরেও সিলেটের প্রতি একটা আলাদা একটা আন্তরিকতা টান আছে। বারবার করে বারবার করে কালকে এলাম আমরা কেন্দ্রীয় এলিবে এলাম কালকে আমরা অন্য একটা প্রোগ্রাম করে দেওয়া কালকে টাইম সম্ভবত আইতা না নেক্সট টাইম সময় বা। তারপরে আমরা দোয়া করলাম ভাই আল্লাহ তারা বেশ নসিব করতা। আর আমরা ভাই এই নাচি কোনো সময় কোনো সুবিধা অসুবিধা হয় তার মাধ্যমে আমরা নাম্বার রাখতে পারো, বা আমরা জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন বিএনপি, তারা নাম্বার রাখতে পারো। আমরা উপজেলা বাদে পৌর নেতৃবৃন্দ আছেন, যাই দেওয়ালা আপনারা পাইবা সুখে দুঃখে যে কোনো প্রবলেম প্রবলেম আপনারা আপনারা যোগাযোগ রাখবা ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি আপনারা দেখবো। আর তারেক রহমান সাহেব শুভেচ্ছা নিবা, সালাম জানাইবা আপনারা আমারে কইছেন, আমরা যুবদল আব্দুল মুন্না মুন্না এবং নয়ন ভাই একজন সালাম জানাইছেন এবং দোয়া করতাম আল্লাহ করবেন, বুঝছেন। আর একটা তো ঘটনা ঘটে গেছে, এখন আমরা সব এই জুলুমের বিদায় দেওয়ার লাগে আন্দোলন সংগ্রাম করছি, আমরা একটা সাকসেস হয়েছি।
তার হায়াতও অতদিন আছে, অতদিন আছে।
আর মূলত হায়াত অতদিন আছিলেন লাগে আল্লাহ তারে মায়া করছেন। ওটা আমরা সকলে দোয়া করতাম তারে।
তো বালা বালা জিয়ত গেছে, তার শহীদ মৃত্যু হয়েছে, বালা খুশি থাকেন জানো, কোনো লাগানো বেজার থাকবো না, সব উত্তর দিতে হইব। আরে হইবা এক ফুয়া আড়াইশো অত ফুয়াই আছে। আর মন খারাপ করতে না, তাহলে দোয়া করতে শহীদ মৃত্যু হয়েছে, এটা সবার ভাগ্য জুটে না। ইনশাল্লাহ দেখাইব। আর যোগাযোগ থাকবো। রিপন ভাই আছে মাঝে, বুঝছেন, শাহজাহান আছে, এরপরে আপনার এনাম ভাই আছে, হ্যাঁ রাজু ভাই আছে, সব আছেন তারা, অন্যান্য ভাই আছে, তারা লগে তারা যোগাযোগ রাখবো যে কোনো সুবিধা অসুবিধা।
তারা তো নাম্বার আছে, রিপন শাহজাহান ফান্টা আছেন যারা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা
আব্বু জান্নাতও দেখাইব তোমার লগে, বুঝছেন নি? জান্নাতও দেখাইব আব্বুর লগে তোমার।
যে কোনো
শহীদ হয়েছে, শহীদ মৃত্যু সবর সবর ভাগ্যত হয় জুটে না। আপনারা ধৈর্য ধারণ করতে হইব, ধৈর্য ধারণ করলে আল্লাহ আপনারা খুশি হ্যাঁ অবশ্যই একটা আপনারা
আমরা যুবদলের
আপনার লাইভে প্রায় সময় দেখতো যে আন্দোলনের মিছিল বা আপনার যে কোর্ট উঠতে যাইতা সব দেখতো, ফলো করতো, হে ফলো করতো আপনার সব ফলো করতো।
হ্যাঁ কোনো লাখানো কোনো লাখানো আপসেট হইব না, আল্লাহর উপরে আপনারা রাজি খুশি থাকবো, আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ, আর যে কোনো সমস্যা হলে আমরা এরা তো আছি, বাদে আমরা আছি।
যারা আছেন আপনারা জানাই, এবার আপনারা তো যুবদল করুন, আমরা আছি আপনারা লগে সবসময় ইনশাল্লাহ।
জয় ইনশাআল্লাহ। আমিও থানা কমিটিতে সময়
যদি আল্লাহ আমরা এখন তো তত্ত্বাবধায়ক সরকার, আল্লাহর যদি হুকুম হয় আমরা যদি সামনে সরকার গঠন করতাম পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান তারেক রহমানের নেতৃত্বে আপনারা পরিবারের অবশ্যই মূল্যায়ন হইব। আমরা তারেক রহমান সাহেবের পাঠাইছি, আমরা সেন্ট্রাল যুব দলের প্রেসিডেন্ট আব্দুল মুনাইম মুন্না ভাই, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই পক্ষ থেকে আমরা আইছি, আপনারা জাস্ট দেখা করাতে আইছি, ও আশ্বাসটা দেওয়াতে আইছি, আমরা আপনারা লগে আছি। এক ভাই গেছেন, আমরা হাজার ভাই হাজার ভাই আছি, ঠিক আছে।
আর আমরা বিশেষ করে বাকি
তারা ভাই বোন কয়জন না তারা না এটা না তাদের
তার তার দুই বাচ্চা, অর্থাৎ তাদের হে বড় ভাই আর তার বোন তিনটা, দুইটা, তিন বোন দিলে, তিন বোন, একজন বোন রয়েছে ছোট বোন, আর দুই বোন দিলে।
বাইরে রয়েছে বিয়ে বাকি রয়েছে, পড়ালেখা করা মনে বাকি রয়েছে।
জি না, পড়ালেখা পাঁচ।
দিতে
তোমার নাম কি?
ঠিক আছে, আমরা আছি ইনশাআল্লাহ।
ইশরাত জান্নাত, মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো? ইয়েস, লেখাপড়া করিও মন দিয়া, ওকে? মৃত্যু সবার কপালে জুটে না। আপনারা কোন অবস্থায় মনটা খারাপ করবেন না, খুশি থাকুন। আল্লাহর সিদ্ধান্ত উত্তম। এই মৃত্যু সবাই পায় না। আপনার আব্বারেও কইবা, আর আমরা উপজেলার নেতৃবৃন্দ যখন সব আসেন, আপনারা যে কোনো সুখে দুঃখে তার মধ্যে আপনারা শেয়ার করবা। অবশ্যই আপনারা পরিবারের আমরা পাঠাইছেন দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, আমরা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আমরা আইছি। আমরা আইছি আপনারা জাস্ট দেখা করার, একটু সহানুভূতি জানানি। আমরা সবসময় আপনারা পাশে থাকবো, এটা আমরা কমিটমেন্ট। আপনারা আমরা উপজেলার যে নেতৃবৃন্দ সকল আছেন, যে কোনো সুখে দুঃখে তারা আপনাকে আপনারা শেয়ার করবা, আমরাও পাইবা। আরে কোনো সান্ত্বনা দেওয়ার আমরা বাসা নাই। এটা তো বুঝলে আপনি যে শহীদ মৃত্যু হইল গিয়া সর্বশ্রেষ্ঠ মৃত্যু। আপনারা মন কোনো লাখান খারাপ করবো না, আল্লাহর সন্তুষ্টি আপনারা হোক, আল্লাহর ইচ্ছাটারেও আপনারা প্রাধান্য দেবেন। আমরা ফাটাইছেন আপনার দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, আমরা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আমরা আইছি আপনারা দেখা করা, সহানুভূতি দেখা লিখেছি আপনারা। আমরা তো কিছু করার নাই, আমরা দোয়া করবো সব। আর আপনার ছেলে দুনিয়াতে নাই, আমরা সব আপনার ছেলে। যে কোনো প্রয়োজনে আমরা উপজেলার আহ্বায়ক আছে, আপনার রিপন ভাই যুগ্ম আহ্বায়ক আছে, শাহজাহান ভাই, এরপরে আপনার সালাউদ্দিন ভাই যুগ্ম আহ্বায়ক আছে, আপনার শাহাদুল আছেন, আর যারা আছেন না আছেন, তারা লগে যোগাযোগ করে বা যে কোনো সুবিধা অসুবিধা আপনারা আপনারা সবসময় পাশে থাকবেন। আব্দুল মোনায়েম মুন্না ভাই, নুরুল ইসলাম নয়ন ভাই পাঠাইছেন আপনারা। সান্ত্বনা দেওয়ার তো কিচ্ছু নাই, বুঝছেন? আমরা দোয়া করবো। আর এক ছেলে আপনার আড়াইশো, আমরা হাজার ছেলে আপনার আছে, যে কোনো দরকারে বিদায় নেওয়া যায়। মামুন আহমদ রিপন ভাই আমরা জীবন আহ্বায়ক আছে, আপনার বাসিক ভাই আছে, শাহজাহান সাহেব আছেন, উন্নয়ন সাহেব আছেন, এরপরে আপনার খোকন সাহেব আছেন, সব আছেন, তারা লগে যোগাযোগ করবো। আমরাও আছি, আমরাও আছি। এই আমরা জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম নবীন, আমি হলাম সাধারণ সম্পাদক মকসুদ।
বিএনপি তারা আছে, অনেক মানুষ নির্যাতিত হয়েছে, অনেক মানুষের জেলা আছে, অনেক মানুষের ঘর বাড়ি ছাড়িয়া থাকছে, অনেক মানুষ নিহত হয়েছে, অনেক মানুষের রিমান্ড হয়েছে, কিন্তু বেগম জিয়ারে কেউ মুক্ত করতে পারছে না।
জয়
এই ছাত্র আন্দোলনে এই ছাত্র বাচ্চান্তি তারা আল্লাহর হুকুম হয়েছে, একটা সুযোগ পাই একটা আন্দোলন শহীদ হয়েছে। এই শহীদের বিনিময়ে শেখ হাসিনা দেশটা পালাইয়া গেছে।
জয়
এই শহীদের বিনিময়ে বেগম খালেদা জিয়া মুক্তি পাইছে।
জয়
এই শহীদের তো কোনো উকিল লাগছে না, কোনো ম্যাজিস্ট্রেট লাগছে না, কোনো জামিন লাগছে না, বিনা শর্তে আল্লাহ পাকে বেগম জিয়ার মুক্তি দিচ্ছে।
জয়
আমার দাবি থাকবো ওটা অবশ্যই সামনে নির্বাচন আইব, যারা দেশের ক্ষমতা থাকবো প্রথমত এই শহীদরে স্মরণ করিয়া যে কোনো কথা প্রত্যেকে কইতে হইব।
জয় তারেক রহমান সাহেব। আর আমরা যুবদলের সেন্ট্রাল যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মুনাইম মুন্না ভাই, নুরুল ইসলাম নয়ন ভাই, আপনারা সন্ধ্যাতে আমরা সহানুভূতি জানাই। এই ভাষাও আমরা নাই, আপনারা সহানুভূতি জানাই, সবই যাইতাম ওই দুনিয়াতে।
জি না, জি জি
কিন্তু এই যে মৃত্যুটা, শহীদ মৃত্যু সবার ভাগ্য জুটে না। সবসময় আমি আমার নিজের লাগি চাই আল্লাহ আমার এই যে শহীদ মৃত্যু কথা দিই, তাও ও মৃত্যুটাও চাই যে একটা এটা কিন্তু সবচেয়ে ডাইরেক্ট শহীদ মৃত্যু। আল্লাহ তাআলা যেটা সবচেয়ে বেশি খুশি হয়, শহীদ মৃত্যু তিনটা আছে, একটা হইলো কঠিন, একটা হইলো মধ্যম পন্থা, একটা হইলো নিম্ন পন্থা, একটা হইলো কি ডাইরেক্ট কঠিনটা। তো ওগু চাই না আল্লাহ।
জালিমের বিরুদ্ধে
যে আমরা বিচার চাই, আমরা
জালিমের বিরুদ্ধে আন্দোলন করিয়া যেটা শহীদ হয়
বিচার হইব, বিচার হইব
এই জালিম সরকার যাতে কিয়ামতের আগ পর্যন্ত আমরা দেখতাম চাই।
এরা হলো প্রথম ক্যাটাগরি।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ছেলের দুনিয়াটাকে নিশুন দি শহীদ মৃত্যু হয়েছে, আপনি এত খুশি না হয়ে আল্লাহর উপর আলহামদুলিল্লাহ। ইলা এই ভাগ্য তো সবার থাকে না, শহীদ মৃত্যু সবাই পাই না আপনার। আমরাও আল্লাহ কাছে চাইলাম আল্লাহ আমরা শহীদ মৃত্যু। আপনারা এক কুয়া গেছেন, আমরা হাজার কুয়াইন আপনার আছি। আপনারা পাঠাইছেন দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, আমরা যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনাইম মুন্না, নুরুল ইসলাম নয়ন ভাই সাধারণ সম্পাদক, তার নির্দেশে আমরা আইসি আপনাদের সহানুভূতি জানাই। আমরা কোনো ভাষা নাই সহানুভূতি জানাই, আমরা আইসি আপনাদের দেখা আর দোয়া করবো আমরা। আর সবসময় আমরা মামলা রিপন ভাই আছেন, আমরা এনাম ভাই আছেন, আপনার এই বাদল আছেন, আপনার শাহজাহান আছেন, আপনার এই টুকন আছেন, এরপরে বাদল আছেন, সালাউদ্দিন ভাই আছেন, সব আছেন। আপনারা এরা সব আপনারা যে কোনো সুবিধা অসুবিধা দরকারে আপনারা তারা লগে যোগাযোগ করবা, তারা আমরা জানাইবা, আমরা ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।